জাফলং এটি বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র এবং top of the favourite tourist place. ভারতের মেঘালয় থেকে পাহাড়ি ঢল এখানের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে দিয়েছে। এভরিওয়ান, এবার আমাদের ভ্রমণ ছিল Dhaka to Sylhet bike tour, যার যাবতীয় খরচ এবং ডিটেলস আমি জানিয়ে দিব এবং কোন হোটেলে ছিলাম, কত খরচ লাগছিল আমি পরবর্তী ভিডিওতে আপডেট সহ সব জানিয়ে দিব। বলেন জাফলংয়ের রিভিউ শেয়ার করা যাক।
হ্যালো এভরিওয়ান, বর্তমান আমরা আছি জাফলং জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টে যেখানে বাস টার্মিনাল বাসগুলো থামাই আমি সেখানেই আছি, জিরো পয়েন্টে যাব। এখান থেকে আমার হয়তো 1 মিনিট হাঁটলে আমি জাফলং জিরো পয়েন্ট চলে যাব। তো আজকে আমাদের জাফলং ট্যুর আপনাদের কাছে সব শেয়ার করব যাবতীয়, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। জাফলং এবং হচ্ছে জিরো পয়েন্ট এবং যে মায়াবী ঝর্ণাটা আছে, এই দুটো আমরা যেভাবে হোক আজকে শেয়ার করব এবং যেভাবে হোক পুরো দমে ঘুরবো এবং আপনাদের কাছে সব তুলে ধরবো। তো let's go. তো এভরিওয়ান, বর্তমান আমি আছি বাংলাদেশ সীমান্তে এবং আমি বাংলাদেশ থেকে জাফলংয়ের দিকে যাচ্ছি। এবং আমি যদি দেখাই আমার পিছে যে ঘরবাড়িগুলো দেখেন, ওগুলা কিন্তু ইন্ডিয়ার সীমান্ত। এবং আমি এখন ওদিকেই চলে যাচ্ছি। দেখেন, আমি যদি রাস্তাটা দেখাই জাফলং থেকে নিচে নামার, আমি নিচের দিকে যাচ্ছি এখন।
বর্ষার সময় জিরো পয়েন্ট নৌকা ঘাটে যাওয়ার যে সিঁড়িগুলা, এখানে অনেক পিচ্ছিল থাকে, তাই আপনারা দেখে শুনে আস্তে আস্তে নামার চেষ্টা করবেন।
এভরিওয়ান, বর্তমান আমি আছি বাংলাদেশ সীমান্ত এবং আমি যদি দেখাই ওইটাই ভারত সীমান্ত। শুধু একটু হলে আমি যদি ওদের জুম করে দেখাই ওদের ঘর বাড়ি, তো সবই দেখতে পাচ্ছেন ওইটা ভারত সীমান্ত। এবং ওই যে আমাদের জাফলং পয়েন্ট, আমি যদি একটু কাছে নিয়ে দেখাই আপনাদের একটু নিচে নেমে দেখাইলে বুঝবেন। ওইটা আমাদের জাফলং জিরো পয়েন্ট, যেখানে আমরা এখন যাব। এবং এইটা হচ্ছে ভারতের যে মেঘালয়ের যে ঘর বাড়িটা দেখেন, জাস্ট অ্যামাজিন, ওয়াও ওয়াও, ওদের শান্তি দেখা আমার নিজেরই অবাক লাগছে।
প্রকৃতির এক অপরূপ লীলাভূমি জাফলং আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, তবে চেষ্টা করবেন অবশ্যই বর্ষার সময় যেতে।
তো এভরিওয়ান, এখন আমরা জাফলং থেকে নিচের দিকে যাচ্ছি, জাফলং জিরো পয়েন্টের দিকে। ওইটা আমাদের জাফলং এর মূল ভিউ, ওখানে আমরা যাব। বর্তমান আমরা আছি জাফলং জিরো পয়েন্টের পাশে। এখান থেকে আমরা মায়াবী ঝর্ণায় যাব এবং এখান থেকে জন প্রতি 100 টাকা করে আমরা একটি বোট নিব। এবং এখানে ভিউটা যদি আপনাদের একটু দেখাই, ওয়া মাইক, জাস্ট ওয়াও।
বর্তমান আমরা মায়াবী ঝর্ণায় যাওয়ার জন্য নৌকায় উঠে গিয়েছি এবং আপনারা যদি এটার আসল ভিউ নিতে চান অবশ্যই নৌকা ছাদে ওঠার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন এটা কত জোস। তো এখন আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, আমরা ভিউ উপভোগ করতে করতে যাচ্ছিলাম, আসলে অনেক সুন্দর লাগছিল তখন। নৌকা যখন নদীর মাঝ বরাবর চলে যায় তখন আসলে ভিউটা আপনারা একটু দেখেন জাস্ট।
এখানে মায়াবী ঝর্ণা আসার সিস্টেমটা হচ্ছে ওই পার থেকে এই পারে আসবেন, আসার পরে টিকিট দিবেন। এই যে দুইজনের দেখেন লিখে দিছে, এটা দেখাইলে আপনারা যে কোনো বোর্ডেই চলে যেতে পারবেন। আর আসার সময় আসবেন ফ্রি, এবং যাওয়ার সময় এই যে হাতের যে টিকিটটা, এটা দেখাইলে আপনারা ফ্রি চলে যেতে পারবেন। আমি যদি এই পয়েন্টের ভিউটা দেখাই, ওই যে আমার ইন্ডিয়ার মধ্যেই বলতে গেলে ঘোরা আবার।
এই পারে আসার সাথে সাথে দুই পাশে কিছু খাবারের দোকান পাবেন, আপনারা এখান থেকে দুপুরের খাবারও খেতে পারেন।
বর্তমান আমরা আছি জাফলং মায়াবী ঝর্ণা। তো আমি যদি দেখাই আপনাদের, এখানে শত শত পর্যটক এবং অনেক সুন্দর এখানে। আমি যদি আপনাদের দেখাই যে পানি কই থেকে আসতেছে,
আসলে মানতেই হবে, বর্ষার সময় মায়াবী ঝর্ণার চেহারা অনেক গুণ বেড়ে যায় এবং অনেক সুন্দর দেখা যায়।
এত সুন্দর ঝর্ণা দেখে নিজেকে না সামলাইতে পেরে আমি নিজেই গোসল করতে নেমে গেলাম। তবে এখান থেকে সাবধান, কারণ এখানে আবেগের বশে কেউ উপরের দিকে ওঠেন না, পড়লে হাত পাও শিওর ভাঙবে। আর এই জোরে স্রোতের সাথে অনেক পাথর পড়ে, যা অনেক বিপর্যয়ের কারণ। এটা আপনারা অবশ্যই দেখে চলবেন।
হ্যালো এভরিওয়ান, বর্তমান আমি আছি জাফলং জিরো পয়েন্ট। তো এখানে সিস্টেমটা হচ্ছে আপনাকে প্রথম আমাদের বাংলাদেশের ওই প্রান্ত থেকে 100 টাকা করে হচ্ছে যে কোনো নৌকায় যেতে হবে। যে মায়াবতী যে ঝর্ণাটা আছে, ঝর্ণায় গোসল করবেন, এনজয় করবেন। ও ওই পারে যাওয়ার সময় আর কি টিকিট কাটতে হবে আপনার ওই পারে, এই পার থেকে কোনো টিকিট নেই, এই পার থেকে শুধু যেতে হবে। ওই পারে যে টিকিট কাটবেন, কাটার পরে আপনারা গোসল করবেন, এনজয় করবেন। ঝর্ণায় টাইম কাটানোর পরে ওই যে টিকিটটা দেয় ওই টিকিট দিয়ে আপনারা আসার সময় যে কোনো নৌকায় চলে আসতে পারবেন। এরপরে আপনারা আসার সময় এনজয় ফিল করবেন এবং বোটটা সোজাসুজি জিরো পয়েন্টে এসে নামাই দিবে। আমি যেখানে বর্তমানে আছি জাফলং জিরো পয়েন্ট, এখান থেকে আপনারা এনজয় করবেন। এনজয় করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ওই সাইডে আমার পিছেই জাফলং জিরো পয়েন্ট, ওই যে জাফলং জিরো পয়েন্ট, এবং আমার এই সাইডের পার ওই যে নদীর ওই পারে। তো আপনারা এখানে এনজয় করবেন। এনজয় করার পর ওই পাশ দিয়ে হেঁটে আবার আমাদের ওই সাইডে চলে যেতে পারবেন। তো জাফলংটা দেখেন জাস্ট বর্ষাকালে ওয়ামাইক কি সুন্দর সাজে, একটু দেখেন, ওয়াও। তো সবাইকে আমি এখন জাফলং জিরো পয়েন্টের ভিউটা দেখাবো, সবাই দেখার জন্য প্রস্তুত তো? তো আমি কিছুটা ড্রোন টাইপের ভিডিও দেখাবো। ইয়াস!
আপনারা এখানে কিছু আচার জাতীয় খাবার পেয়ে যাবেন, যেমন পাঁচফোড়ন এবং বিভিন্ন প্রকার আচার, এগুলো ট্রাই করতে পারেন।
5 প্রকার বললেন তো 50 প্রকার, 6টা বলছেন, মজা হবে।
না, 6টা কেজি। 6টা কেজি। জি ইনশাল্লাহ।
আচ্ছা ধরেন, তো এখানে 5 প্রকার যে ভর্তাটা, এটা 20 টাকা প্রাইস।
জি।
আমরা নিয়ে নিচ্ছি এবং কেমন লাগে খেয়ে জানাবো।
তো এভরিওয়ান, আজ আমরা জাফলং ট্যুর এখানে শেষ করলাম এবং যাওয়ার সময় মেঘের সাথে নিজেকে হারিয়ে ফেললাম।